মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের। আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অগ্রগতির আশা। পারিবারিক কাজে অর্থ ব্যয়, যানবাহন লাভের সুযোগ আসবে। বৃষ রাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য যোগাযোগ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের সফল হবেন। সাংসারিক ক্ষেত্রে ভাই ও বোনের সাহায্য পাবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। মিথুন রাশি, খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগার হবে। বকেয়া টাকা আদায় অগ্রগতি। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় কুটুমদের সাহায্য পাবেন। ধারের টাকা আদায় হওয়ার কারণে সঞ্চয় আজ উন্নতি হবে। কর্কট রাশি, আজ ব্যক্তি জীবনে সাফল্য লাভের বছর। রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। ব্যক্তি জীবনে কোনো স্বপ্ন পূরণে আজ সফল হতে হবে। মানসিক অস্থিরতা কাটিয়ে স্বাভাবিক জীবন অভ্যস্ত হতে চেষ্টা করুন। সিংহরাশি, পারিবারিক কাজে ব্যয় বৃদ্ধি হবে। প্রবাসীদের কাজে কর্মে উন্নতি হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ে সফল হবেন। আইনগত জটিলতা আজ উন্নতি হবে। কন্যা রাশি, ব্যবসা বাণিজ্যে উন্নতি উন্নতির আশা। চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। তুলা রাশি, আজ কর্মক্ষেত্রে হারানো সম্মান ফিরে পাবেন। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে প্রশাসনিক ব্যক্তির সাহায্য লাভ। আজ পিতার সাহায্য পাবেন। বেকারত্বদের কর্ম লাভের যোগ। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। উচ্চশিক্ষা সফর সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রা করতে পারেন। গৃহস্থলী জীবনে শিক্ষা ও গুরুজনের সাহায্য পাবেন। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে ঝুঁকি নেওয়া থেকে বিরতি থাকতে হবে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। রাস্তাঘাটে সাবধানতা চলাফেরা করুন। শেয়ার ব্যবসায়ীদের আজ ভালো রোজগার হবে। মকর রাশি, আজ দাম্পত্য সুখ শান্তির বৃদ্ধির। অংশীদারি ব্যবসা ব্যবসায় আজ সাফল্য লাভের দিন। জীবনসাথী কর্মক্ষেত্রে উন্নতির আশা। নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। শরীর স্বাস্থ্যের বিষয়ে সতর্ক হতে হবে। গৃহকর্মীদের বিষয়ে বিষয়ে আপনাকে আরও দয়ালু হতে হবে। মীন রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজের উন্নতি। ব্যবসা বাণিজ্য উন্নতি উন্নতি হবে। শিল্পী ও কলাকৌশলীদের আজ রোজগারের সুযোগ আসবে। সন্তানের উচ্চ শিক্ষার বিষয়ে অগ্রগতি।